হাই ফ্রেন্ডস, তো দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, এসবিআই ব্যাংক এটিএম এর সামনে।
সেই আমি আর কিছু বলতে পারতেছি না।
কারণ কারণ তো দেখতেই পাচ্ছ কি আনন্দ। আমার বান্ধবী ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেলো, আমিও খুব খুশি, ওর থেকে খুশি আমি খুশি, খুব এক্সাইটেড, মানে ওর জন্য খুব না, ও তো কি বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু বলতে পারতেছি না, আমি কি বলবো,
তাই আমরা এখন,
আমি জীবনে ভাবি নাই যেটা সত্যি কথা। আর আমাকে হ্যাঁ সত্যি কথা বলতে আমি আমি জীবনে কোনোদিন ভাবি নাই।
এটা কেউ ভাবে না, এটা কেউ ভাবে না।
আর মামুন আমাকে পুরো সাপোর্ট করছে, আমি ওর জন্যই আমি আজকে এখানে এই জায়গায় পৌঁছাতে পারছি। ঠাকুরও সাথ দিচ্ছে, ঠাকুর তো অবভিয়াসলি ঠাকুর সাথ দিচ্ছে, আর ও আমাকে পুরা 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 ফুল সাপোর্ট ও আমাকে দিয়েছে।
সাপোর্ট বলতে কি পিছে ব্যাকগ্রাউন্ডে, কিন্তু মেহনত তো ওরই না, মেহনত তো আর আমার না।
হ্যাঁ হ্যাঁ, তবুও মানে আমি তো আর আর ওর বিবাহবার্ষিকীর দিনটাইতেই আমি জানতে পারছি, আর দেখছি ওদিনকাই।
হ্যাঁ
দাঁড়াও এখন
হুম, এখন টাকা তোলা হবে, তো তোমরাও দেখতে থাকো। টাকা
তো গাইস দেখো আমার আজকে স্বপ্ন পূরণ,
স্বপ্ন পূরণ হয়ে গেলে টাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ টাকাও পড়ে যাচ্ছে, ঠাকুরকে পূজা দিতে যাবো, পুরো টাকা তুললাম না। আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে, আর thank you thank you so much ফেসবুককে। আজকে এই টাকাটা দিয়ে আগে পূজা দিতে যাবো জগন্নাথ ঠাকুরকে, আর বাকি টাকাটা পরে তুলবো, আর পরে কি করবো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তা চলো এখন মন্দিরে যাবো, হ্যাঁ আগে ঠাকুরকে পূজাটা দিয়ে আসি তারপরে।
আগে ঠাকুরকে,
আর আমি আজকে বহুত খুশি, আজকে অনেক খুশি। চলো
তো গাইস ঠাকুরকে ধন্যবাদ জানাতে চলে এসেছি আমরা।
চোখ খুলে যে স্বপ্নটা আমরা দেখি, সেই স্বপ্নটা যখন পূরণ হয়ে যায় তখন না জীবনের মধ্যে জীবনে আর কোনো কিছুরই দরকার পড়ে না। তো মানে খুশিটা দুগুনা হয়ে যায়, দুগুনা মানে কি কি বলবো, মানে এত খুশি কি বলবো। ওর জন্য আমিও খুশি। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। ভগবান এভাবেই সবাইকে সফলতা দিও, সবাই পাশে থেকো, সাথে থেকো। তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব না।
আচ্ছা তো বন্ধুরা দেখো আমরা জগন্নাথ ঠাকুরের মন্দিরে এসেছি। এই যে আমাদের ঠাকুর মশাই, উনি পূজা দিলেন আমার পায়েলের ইসেতে, খুব খুশি সবাই।
না এদিকে আস, খুচরা এক টাকাটা তোলা।
তো ঠাকুরকে সর্বপ্রথমে আসলাম শ্রদ্ধা জানানোর জন্য, ভক্তি জানানোর জন্য।
হ্যাঁ তোমার খুব ডবল বোন আমি,
তো ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়েছে আমার বান্ধবী, তাই ঠাকুরকে আমরা কি বলবো, বলার কিছু নেই, শব্দ নেই।
ওই তো শম্পা নারায়ণের
তো গাইস আমাদের জগৎ জগন্নাথ মন্দিরে পুজো হয়ে গেছে, এখন ভিতরে যাচ্ছি কৃষ্ণ ঠাকুরের এখানে।
তারপরে বন্ধুরা আমিও চেষ্টা চালিয়ে যাব, বাকিটা হচ্ছে লাক। ভগবানের যদি ইচ্ছা থাকে তাহলে আমি সফলতা পাবো একদিন।
গাইস ফাইনালি আমাদের পুজো টুজো হয়ে গেছে, ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম।
পুজো হয়ে গেল। হ্যাঁ আর ঠাকুর আমাদেরকে অনেক আশীর্বাদ দিল। এই দেখো ঠাকুরের মালা পেয়ে গেলাম, বরণের মালা আমাদের দিয়ে দিল।
হ্যাঁ ফুলের মালা টালা নিয়ে
এদিকে ঠাকুরের ভোগ পেয়ে গেলাম, প্রসাদও পেয়ে গেছি অনেক।
তোমরাও আশীর্বাদ করবে এইভাবে যেন পায়ে লেগে যেতে পারে আর আমিও এগোতে পারি।
হ্যাঁ পাশে, হ্যাঁ আর ঠাকুরের কাছে এটাই বলতেছে, ঠাকুর এইভাবে আমাকে মানে প্রতিবার যেন সাথ দিও, প্রতিবার আমি যেন এইভাবে এসে তোমাকে পূজা দিতে পারি।
সাথ দিবা, সাথ দিবা।
আর প্রথম পেমেন্ট পেয়েই আগে তোমার কাছে পূজা দিতে আসবো, তাই এইভাবে তুমি আশীর্বাদ দিও, মাথায় আমার একটু হাত রাখো।
হ্যাঁ অবশ্যই থাকবে, কেন থাকবে না।
হ্যাঁ ওই একা
তো গাইজ আমরা কেক নিতে আসছি, এই যে পায়েলের ফেসবুক কেক, কেক কাটিং হবে আজকে, সেলিব্রেশন হবে, সেলিব্রেশন।
কাটিং হবে সেলিব্রেশন।
সব চলে যাচ্ছে, সব আমার আমার ফোনে সব একদম ছবি দেওয়া।
আমি পাঠাই দেবো। কি আছে, আইসক্রিম খাচ্ছি এখন, আইসক্রিম খাওয়ালো বান্ধবী।
পার্টি, ফেসবুক পেজে পার্টি হচ্ছে আমাদের,
সেলিব্রেশন নাইট।
এভাবেই আমার বান্ধবীকে অনেক অনেক ভালোবাসা দিও, ও যেন আরও এগোতে পারে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।